আপনার লিভার ঠিকঠাক কাজ করছে তো? লিভার ভালো আছে কিনা বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্টগুলো জেনে নিন এক্ষুনি। এক, liver function test, S G P T, A L T, S G O T, bilirubin। Liver ঠিকমতো কাজ করছে কিনা বোঝার সেরা টেস্ট। দুই, বিলিরুবিন টেস্ট। বিলিরুবিন বেশি মানেই লিভার টক্সিন ঠিকমতো বের করতে পারছে না, হতে পারে জন্ডিস। তিন, প্রোথ্রম্বিন টাইম মানে পিটি। রক্ত জমাট বাঁধার সময় বেশি মানে লিভারের সিরিয়াস সমস্যা, সিরোসিস বা হেপাটাইটিস। চার, লিভার আল্ট্রাসাউন্ড। লিভারে ফ্যাট জমেছে কিনা বা টিউমার আছে কিনা এটা দিয়ে স্পষ্ট বোঝা যায়। পাঁচ, এইচবিএস এজি ও অ্যান্টি এইচসিভি। হেপাটাইটিস বি ও সি ভাইরাস চুপচাপ লিভার নষ্ট করে, সময় মতো জেনে নেওয়া জরুরি। লিভার সুস্থ না থাকলে শরীর ফিল্টারহীন হয়ে পড়ে। উপসর্গ দেখলে দেরি না করে ডাক্তার দেখান এবং এই পাঁচটা টেস্ট করিয়ে নিন। ভিডিওটা শেয়ার করুন।